কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলছে অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ভিডিও নিয়ে। এই অস্থির বাঙালির ভিডিও দেখে তোমার হাসতে হাসতে এইটাই বের হয়ে যাবে।
বিয়ে করলে আমারে করিস, সমস্যা নাই,
বাহ কি সুরাত হো গয়া, তাই না? বিয়ে করার জন্যই ডাকতেছে এরা। তোমার এক বন্ধুরে পাঠায় দাও এদের কাছে, তাই তো হয়ে যায়। ওয়েট, এখানে কি লেখছে এটা আগে দেখি। বান্ধবী দেখ ঠিক তোর মতো। এবার দেখবে এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে তোমার হাসতেই হবে। এদের কাজ কাম দেখে তোমার না হেসে থাকার উপায় নাই। ভাগ্য ভালো পড়ে যায় না, পড়ে গেলে মাথা ফেটে যেত, যে একটা অবস্থা করছে।
কেমন ছেলে পছন্দ?
গরিব হলে চলবে, কিন্তু অনেক টাকা থাকা লাগবে।
বেশি কিছু না, টাকা থাকলেই হবে।
ঠিকই বলছে, গরিব হলেও চলবে, কিন্তু তার টাকা থাকতে হবে। টাকাই হচ্ছে মেন কথা, টাকা থাকলেই সব ঠিক।
মানে কি বলবো, যাই হোক।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এবার দেখবে এই ভিডিওটি, কতগুলো পোশাক পরছে গুনবে তোমরা, গুনার পর কমেন্টে বলবে। তাড়াতাড়ি কমেন্ট করো, দেখবো আমি কার গুণা সঠিক হয়েছে, কয়টা পোশাক পরছে, কিটা গুনতে পারছো সঠিক গুণা। এবার দেখবে এই ভিডিওটি, কট খাইলে যা হয়। এবার দেখবে এই ভিডিওটি, দেখো শীতের সকালে করছে ডাকি, দেখলে তুমি অবাক। এবার দেখবে এই ভিডিওটি, যখন শয়তানে লারে তখন যা হয়।
এটা তো দেখলে, এবার দেখবে হচ্ছে এই ভিডিওটি। নতুন বছর নিয়ে ভিডিও বানাইছে, এবার দেখো।
এ বন্ধু, শুনলাম নতুন বছর বলে আসতে হ্যাঁ।
বন্ধু আসতেছে।
আমগো বাড়িতে আসবো। নতুন বছর আসলে না হয়ে দিস, আমরা থাকবো না, আমরা নানি বাড়ি যাম।
হয় কথা সত্যি, ও নানির বাড়ি যাবি, নতুন বছর আসলে না করে দিও।
ফরমানে লেগি তোমার নামের মালা, তোমার নামের মালা, তোমার নামের মালা, তোমার নামের মালা গলে পড়েছি।
ভাই তোমরা কেউ গিয়ে ওক ধরো, নয়তো যে খেপা খেপছে একদম সবকিছু ভেঙেই ফেলবে। এবার দেখবে এই ভিডিওটি, পুলিশ যখন পাগলের ফান্দে পড়ে। পুলিশ নিজেই বিপদে পড়ছে পাগলের সামনে দিয়ে যাওয়ার সময়, পাগলের কাছে পুলিশও হার মানে। এই ভিডিওটি এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে কমেন্টে বলবে। আর শোনো, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।